আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি হাজির হয়ে গেলাম আবারও একটি চিকেনের রেসিপি নিয়ে। আর আজকের চিকেনটা আমি সম্পূর্ণ আলাদাভাবে বানিয়েছি আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি সকলের অনেক ভালো লাগবে। আসুন তাহলে শুরু করা যাক। তো chicken বানানোর জন্য প্রথমেই আমি এইরকম একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেবো লঙ্কার গুঁড়ো। আর এখানে ঝালটা যে যার টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো 4 টুকরো দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ, 3টে ছোটো এলাচ, আর এলাচের মাথাগুলো ফাটিয়ে দিয়েছি, আর একটা বড় এলাচ। এবার দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। কালারটা সুন্দর আসার জন্যে হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লাল মির্চ পাউডার। এবার এই সমস্ত কিছু অল্প একটু জল দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আজকের চিকেনটা আমি মশলা ম্যারিনেট করে রান্না করব। এবার এই মশলাটা ম্যারিনেট করে আমি 5 থেকে 10 মিনিট রেখে দেব। আর এখানে কিছুটা আলু নিয়েছি, আলুগুলো আগে থেকে টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ঠিক এভাবে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে চলে যাব চুলাতে। চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর এই তেলেই আমি রান্নাটা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো ঠিক এভাবে আলুগুলো ভাজা হয়ে গেলে এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর আলুটা ঠিক কীরকম কালার করে আর কতটা ভেজেছি নিশ্চয়ই বন্ধুরা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আর এখানে আমি অনেকটাই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজটা বেশি দিলে গ্রেভিটা খুব ভালো হয়। তো পেঁয়াজটা ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো টমেটো আর একটা কুচনো ক্যাপসিকাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। তো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর এখানে পুরো মশলাটাই আমি ঢেলে দিলাম। এবার এই মশলাটা খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আর এখানে মশলার পরিমাণটা যে যতটা chicken রাখবেন ঠিক সেই পরিমাণে মশলাটা নিতে হবে। তো আবারও এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাবো যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে কুক হয়ে যায়। তো মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব chicken. আর এখানে আমার 1 কেজি পরিমাণ chicken আছে। আর এই চিকেনের পিসগুলো আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কমপক্ষে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে একটা সময় ঠিক এইরকম পর্যায়ে চলে আসবে। আর এখনও আমি এর মধ্যে কোনো রকম জল ইউজ করিনি, জল এমনি থেকেই উঠে এসেছে। এবার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে সামান্য দিয়ে দেব চিনি।
এবার একটুখানি নেড়ে চেড়ে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আর আলুটা দেওয়ার পর আবারও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে যাতে সমস্ত মশলা চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, দেখুন একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের গায়ে এইরকমভাবে কামড়ি লাগছে, ঠিক এই রকম পর্যায়ে এসে গেলে একবারেই জলটা দিয়ে দিতে হবে। আর জলটা কে কেমন গ্রেভি রাখবেন ঠিক সেই বুঝে সেই অনুপাতেই দিতে হবে। তো জলটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দেওয়ার পর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঠিক এভাবে ফুটে গেলে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, চিকেনটা একবারেই রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ঠিক কী প্রসেসে আমি রান্না করেছি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর কত সুন্দর কালার হয়েছে, আর গ্রেভিটা একবারেই ঘন, আর টেস্টও হয়েছে দারুণ। তো ঠিক এই প্রসেসে একবার হলেও বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল, বানানোর পর অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করতে ভুলবেন না, এইরকম ভালো ভালো রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। দেখুন চিকেনটা কত সফট হয়েছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে, সঙ্গে আলুগুলো। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।